আসসালামু আলাইকুম, ইন্নাল হামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আপনারা এখন দেখতে পাচ্ছেন এইখানে খিরসা জাতের আমের বাগান, খুব সুন্দরভাবে আম ধরেছে। দেখেন আম প্রচুর পরিমাণে আম ধরেছে, প্রচুর পরিমাণে। ছোট ছোট গাছ, গাছ খুবই ছোট, কিন্তু আমের পরিমাণ প্রচুর পরিমাণে আম আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আম গাছ কিন্তু ছোট, আমের পরিমাণ খুব ভালো, সুন্দর আম, বড় আম, আমের চেহারা খুব সুন্দর, কালারও খুব সুন্দর। ছোট ছোট গাছ, আম ধরছে অনেক, প্রচুর আম ধরেছে। এই বাগান অনেক বড় বাগান, বিশাল বড় বাগান। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বাগান, দূর দূরান্তে দেখেন গাছগুলো সারিবদ্ধভাবে লাগানো আছে, আর কত পরিমাণে আম ধরেছে আপনারা দেখেন। অনেক দূর দূরান্তে দেখা যাচ্ছে সারিবদ্ধভাবে আমের গাছ, আমের বাগান খুব সুন্দরভাবে আম ধরেছে, প্রচুর পরিমাণ। দেখেন আম ধরতে ধরে এই গাছের আম দেখেন মাটিতে পড়ে আছে। আম দেখেন, আমের ভারে এত প্রচুর পরিমাণে আম ধরেছে, আমের ভারে আম দেখেন মাটিতে, দেখেন আম মাটিতে দেখা যাচ্ছে, আম মাটিতে ঘাসের মধ্যে আম পড়ে আছে। অথচ এই গাছটা উপরের দিকে তুলে দেওয়া দরকার ছিল, কিন্তু হয়তো বাগানের মালিক দিতে পারে নাই। খুব সুন্দর দেখা যাচ্ছে, দেখেন এত পরিমাণে আম দেখা যাচ্ছে, বাগানের চেহারা মনে হয় খুব ফুটে উঠেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। আম সুন্দর, বাগান সুন্দর, গাছ সুন্দর, আমের চেহারা সুন্দর, আমও ধরেছে ওই রকম। দেখেন হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে আম ধরেছে, চোখ জুড়িয়া যায়, কলিজা ঠান্ডা হয়ে যায়, মন শান্তি হয়ে যায়, দেখলেই শান্তি লাগে, দেখলেই দেখেন, দেখেন আম দেখেন, দেখলেই মন ঠান্ডা হয়ে যায়। ইরে বাপরে বাপ, আম আসলে এত এইভাবে যে আম ধরে আপনারা সচক্ষে না দেখলেই বুঝতে পারবেন না যে আমের পরিমাণ। দেখেন দেখেন গাছ দেখা যায় না, পাতাও দেখা যায় না, শুধু আমই দেখা যায়। আম আর আম, গাছ নেই, কিছুই নেই, শুধু আম, আম ছাড়া কিছু নেই। দেখেন কিভাবে আমটা ধরছে, এটা আল্লাহর খাস রহমত, আল্লাহর খাস রহমত ছাড়া এটা কিছুই না। দেখেন কি বলবো আর কি দেখবেন, কিভাবে দেখবেন। দেখেন আম ছাড়া কিছুই দেখা যায় না, মনে হয় গাছও নেই পাতাও নেই, শুধু আম। আসলে তাই আপনারা দেখেন কিভাবে দেখবেন, না দেখলে এটা আসলে ভিডিওর মাধ্যমে দেখে বোঝানো যাচ্ছে না, আসলে এগুলো স্বচক্ষে দেখা দরকার। আপনারা অবশ্যই আমের বাগান করবেন, খুব লাভজনক একটা ব্যবসা।
আমের ব্যবসা খুব লাভজনক একটা ব্যবসা। দেখেন খিরসা আম, এগুলোকে বলে খিরসা আম, খুবই সুন্দর, খুব সুন্দর। এটা বিদেশি জাতের আম। দেখেন বিশাল বড় বাগান, মিনিমাম হলেও কমপক্ষে হলেও বিশ বিঘা, বিশ বিঘা জমির উপরে এই আমের বাগান। এ প্রান্ত থেকে ওই প্রান্ত দেখা যায় না। দেখেন কত সুন্দরভাবে আম ধরেছে, বাপরে বাপ, মন আর মানে না। দেখেন আপনাদেরকে কত সুন্দরভাবে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই এই জাতের আম লাগাবেন আর আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, নিত্য নতুন জিনিস দেখতে পাবেন। প্রতিদিন নিত্য নতুন জিনিস দেখানোর চেষ্টা করব। আপনারা আমার চ্যানেল চ্যানেলটা ভিডিওগুলো লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।